আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার বাড়ির ছাদের উপরে তিরিশ ফুট বাই চোদ্দ ফুট একটা মুরগির খামার দিচ্ছি, আপনারা অনেকেই জানেন। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমার এই মুরগির খামারের কাজ শেষ হলে আমি যে আপনাদেরকে জানাবো যে আমার এই ঘরটা দিতে কত টাকা মোট খরচ হয়েছে। যদিও ঘরটা আমি নিজে নিজে একা দিছি, আমার কোনো মিস্ত্রির প্রয়োজন হয় নাই। শুধু ফ্লোরে যে ডালাইটা দিছি ওই দিন শুধু কি দুইজন লোক নিছি, ব্যাস এতটুকু। আর কোনো মিস্ত্রি বা কোনো কিছুর আমার প্রয়োজন হয় নাই, সবগুলা কাজ আমি নিজে করছি। যদিও কাজগুলো একটু নর্মাল হয়েছে, যেহেতু নিজে নিজে করছি আর কি। যাই হোক, নিজে করার কারণে মিস্ত্রি খরচগুলো বাঁচি গেছে। শুধু মিস্ত্রি দুইটা লাগছে, তাদেরকে আমি কি তেরোশো টাকা বেতন দিছি, এর ছাড়া আর কোনো মিস্ত্রি খরচ নাই। আর আমার এই ঘরটা কমপ্লিট করতে আমার টাকা খরচ হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। অনেকে হয়তো এই ঘরটা দিতেন গেলে হয়তো আরো বেশি টাকা লাগতে পারে, যদি আর একটু মজবুত শক্ত করে দিতেন যায়। আমি কোনোভাবে কি এটা স্যাম্পল ভাবে নিজে নিজে মানে যতটুকু পাচ্ছি ওইভাবে কি করিয়ে লাইছি। এখন দেখতেন যে নেটগুলো লাগাইতেছি, মানে আজকে কি হুরা ঘরটা কমপ্লিট, মানে ফুল ঘর আজকে কমপ্লিট। আমার মোট কি আটচল্লিশ হাজার টাকা গেছে। তবে আপনারা হয়তো দেখা যায় যে এটা দিতেন গেলে মিস্ত্রি সাহেবদেরকে অনেক টাকা দিতে হবে, বা আপনারা না করলে আর কি যে মিস্ত্রিদেরকে টাকা দিতে হবে, বা আর একটু শক্ত করতেন গেলে আরো বেশি টাকা।